নমস্কার, আপনারা দেখছেন নিউজ এশিয়া চ্যানেল। সম্প্রতি নরেন্দ্র মোদির নেতৃত্বে কেন্দ্রে গঠিত হল নতুন bjp সরকার। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর কুর্সিতে narendra modi।
मैं नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
জওহরলাল নেহরুর পর পরপর তিনবার তিনি প্রধানমন্ত্রী রূপে শপথ গ্রহণ করেন। একক সংখ্যাগরিষ্ঠতা না পেলেও bjp র সঙ্গে থাকা অন্যান্য দলগুলি মিলে তৃতীয়বার এনডিএ সরকার গঠিত হল।
जनता जनार्दन कह रही है, आप लोग कह रहे हैं एनडीए को चार सौ पार।
ইস বার চারশো পার স্লোগানে মোদিজি ভেবেছিলেন bjp এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাবেন, কিন্তু দুশো চল্লিশে আটকে গেল bjp র বিজয় রথ। এর কারণ হিসেবে আরএসএসের সূত্র থেকে জানা গেছে, এবারের নির্বাচনে bjp আরএসএসের নেতাকর্মীদের সাহায্য নেননি। আরএসএসের নেতারা মনে করছেন bjp তথা নরেন্দ্র মোদির অতিরিক্ত আত্মবিশ্বাসের ফল একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়া। আরএসএসের মুখপাত্রে মোদিকে কটাক্ষ করে বলা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় পোস্টার ও সেলফি শেয়ার করে চারশো আসন কখনোই জেতা সম্ভব নয়। bjp র নেতাকর্মীরা শুধু নরেন্দ্র মোদির জয়গান করে মোদির নামের গৌরব নিয়ে তারা উচ্ছ্বসিত ছিলেন। নিচু স্তরের দলীয় সংগঠন ও সাধারণ মানুষের কাছে পৌঁছে তাদেরকে আপন করে নিতে পারেননি এই bjp. আরএসএসের সূত্রে আরও জানানো হয়েছে, bjp র সাংসদ, মন্ত্রী ও অন্যান্য পদাধিকারীদের সঙ্গে সাধারণ নাগরিকরা কথা বলা তো দূরের কথা, সাক্ষাৎ করবে সেই সময়টুকুও পর্যন্ত তাদেরকে দেওয়া হয়নি, যা সাধারণ মানুষের সংবেদনশীলতাকে আঘাত করা হয়েছে। বর্তমান bjp মনে করে তারা বিশ্বের বৃহত্তম রাজনৈতিক দল, তাদের প্রচুর কর্মী, সমর্থক, কার্যকর্তা আছেন যারা দল পরিচালনা করতে সক্ষম। সেক্ষেত্রে আরএসএসের সহযোগিতার প্রয়োজন তাদের এখন খুব একটা দরকার পড়ে না। মোদির নেতৃত্বাধীন bjp র কর্পোরেট কোম্পানিগুলোর মতো পরিচালনা ও প্রচার কাজ লাগাতার বিভিন্ন মিডিয়ার মাধ্যমে করে গেছে, কিন্তু আরএসএসের বিভিন্ন ইস্যুগুলি যা দেশকে, দেশের মানুষকে প্রভাবিত করতে পারে তা কিন্তু বর্তমান bjp নেতৃত্ব দেশবাসীর কাছে তুলে ধরেননি। কারণ আরএসএস সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করে না। তবে তারা একশো শতাংশ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছিল, তাতে ভোটদানের হারও বৃদ্ধি পেয়েছে।
অন্যদিকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে bjp কেন একক সংখ্যাগরিষ্ঠতা পেল না তা নিয়ে ইতিমধ্যে আরএসএস ও bjp র মধ্যে অন্তর্কলহ শুরু হয়ে গেছে। কারণ আরএসএস সবসময় চায় bjp অ্যাবসলিউট মেজরিটি নিয়ে সরকার গঠন করুক, তাতে সরকারের স্থায়িত্ব ও বিভিন্ন প্রকল্পগুলি বাস্তবায়িত করার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা থাকবে না। অন্যান্য সহযোগী দল নিয়ে সরকার গঠন করলে নানান সমস্যা দেখা দিতে পারে, অতীতে তার উদাহরণ ভুরি ভুরি রয়েছে। তাই আগামী দিনে আরএসএস ও bjp যাতে সমন্বয় রেখে আগামী নির্বাচনগুলিতে লড়তে পারে এবং সাফল্য অর্জন করতে পারে, তার জন্য এই সমন্বয় জরুরি বলে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত। মোদির নেতৃত্বাধীন এই জোট সরকার কতটা মজবুতভাবে পাঁচ বছরের মেয়াদ অতিক্রম করতে পারবে তা দেখার বিষয়ও বটে।
news asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।